সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আর এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী গাভীন গরুগুলো আমদানি হয়ে থাকে। আজকে আপনাদের এই হাট থেকে খামার উপযোগী গাভীন গরুগুলার দাম দর জানাবো। এই যে এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন গরুটা? 220। কয় দাঁতের গাভী? 6 দাঁত। কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম দিচ্ছে? 190। দর্শক, 2,20,000 চাওয়া দাম, 1,90,000 দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, প্রচুর কাদা হয়ে গেছে, আপনাদের চেষ্টা করবো এর মধ্যে থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার। এই যে এগুলা দেখাতে কি চলতেছে, এই যে গাভীগুলা দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে 48,000, 47,500, 1,00,000, 1,47,000 বলে দিছে দর্শক। দর্শক 47.5। ভাইজান কত দাম দিচ্ছেন ওটা? দর্শক, এই ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান দেখতেছি। এই গরুটা একটু দামটা জানাবো। বড় ভাই কত হলো? কত হলো এটা?
230 বেচা হবে, এক টাকা কম বেচা লাগবে না।
2 লাখ, 2 লাখ। দর্শক, বেচা কেনা হয়ে গেল এই গাভীটা 2 লাখ দিয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
দাম 1,65,000।
65। এটা কি জার্সি নাকি? কাস্টমার কি বলে? 40-45। দর্শক, 1,65,000 চাওয়া হচ্ছে, 40-45 দাম দিচ্ছে। জার্সি ফ্রিজিয়ানের সাথে জার্সির একটু ক্রস আছে সম্ভবত। 40-45। দর্শক, প্রচুর কাদা হয়ে গেছে।
কাদার মধ্যে ভিডিও করাটা খুব কষ্টকর, তবে তাও চেষ্টা করি দু একটা গাভীর। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই, এদের দাম দর হচ্ছে।
ওস্তাদ, আমার এই লোকের একটা প্রতিবেদন লোক।
হ্যাঁ, আসতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
6 দাঁত একটা খিল ফেলা উঠছে ভাই।
৮ দাঁত হচ্ছে। কত চাচ্ছেন গাভীটা?
220 চক।
220। এটা কয় মাস চলে?
8 মাস ভাইয়া।
৮ মাস। এই কাস্টমার কি বলে?
160 65।
160-65। দর্শক, এই যে গাভীটা সুন্দর একটা গাভী, 1,60,65 দাম হয়েছে। এই যে বেশ বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে বড় ভাই নিয়ে আসছে, সম্ভবত গাভীটা জোয়ান হয়ে গেছে। একটু দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা 6 দাঁত ভাই,
6 দাঁত। দর্শক, জোয়ান হয়নি এখনো, 6 দাঁতের গাভী। কয় মাস?
দ্বিতীয় বিয়া।
দ্বিতীয় বিয়ান। কয় মাস?
8 মাস চলছে।
8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাইলে অনেক চাওয়া যাবে, শেষ সময় 170 চাচ্ছে।
1,70,000। দর্শক, 1,70,000 চাওয়া হচ্ছে। এই যে উলান পালান দেখেন, মোটামুটি নেমে গেছে। এটা আপনার বাড়ি গরু না ব্যবসার?
আমার ব্যবসা
ব্যবসার। দর্শক, 1 লক্ষ। কাস্টমার কি বলে?
ওই 60 62।
60-62। দর্শক, 60-62 দাম হচ্ছে। এ ধরনের গাভী তো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01303 320 214, 320 214।
01303 320 214। দর্শক, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম?
আমার নাম মিরান।
মিরান। মিরান ভাইয়ের কাছ থেকে এ ধরনের গাভীগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার বাসা কোথায়?
আমার বাসা আসামগঞ্জ হাটের পাশে।
এটা কোন থানার ভিতর?
এটা হচ্ছে আপনার হচ্ছে নওগাঁ,
নওগাঁ থানা। দর্শক, নওগাঁ থানা, নওগাঁ জেলা, নওগাঁ জেলার ওনার বাসা।
নওগাঁ জেলা আছে।
আশেপাশে থাকলেও যোগাযোগ করতে পারেন। তবে আমি সবসময় আপনাদের সাজেস্ট করি আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করেন, তাহলে ভালো হয়। প্রচুর গাভী আছে হাটে এখনো। এই যে মাঝারি সাইজের একটা গাভীর দাম জানাই। এই যে ফ্রিজিয়ান, এগুলো একটু মাঝারি সাইজের। ভাইজান আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা? 62,000, 1,62,000। বাজার কেমন আজকে? বাজার খারাপ। কাস্টমার কি বলে? 42-43। দর্শক, এই যে 42-43 দাম হয়েছে। একটু দেখায় আপনাদের মাঝারি সাইজের গাভী এগুলা। 1,42,000-43। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, কালারটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে কালারটা দেখেন গাভীটার।
সুন্দর একটা কালার। ভাইয়ের কাছে, ভাইজান আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন গাভীটা?
70 ভাই,
1,70,000। এটা কয় দাঁত? দুই দাঁত। কাস্টমার কেমন দাম দিচ্ছে? কাস্টমার কেমন দাম দেয়?
35 40।
35-40, 1,35,000-40। দর্শক এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, 1,35,000-40 দাম হয়েছে ফ্রিজিয়ান। এই পাশে প্রচুর গাভী আছে এখনো হাটে, হাটের একেবারে শেষ মুহূর্তে অলরেডি হাটে এখনো প্রচুর গাভী আছে। হাট বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এখানে একটা দেখেন মাঝারি সাইজের গাভী ফ্রিজিয়ান, দামটা আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? অদাঁত। কত চাচ্ছেন? 150। কাস্টমার কি বলে? 40,000। 10,000-এর মামলা। দর্শক কাস্টমার বলতেছে 40,000, উনি 150 চাচ্ছে। আর 2-4 হাজার গেলে বিক্রি হবে না, 2-4 হাজার গেলে বিক্রি হবে। ফ্রিজিয়ান জাতের গাভী, মাঝারি সাইজের এগুলা, 40,000 দাম দিছে, উনি 150 চাচ্ছে। ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। ভাইজান এটা কিনলেন? কত হলো? 20,000। দর্শক এটা 20,000 দিয়ে নিয়ে গেল, গাব আছে। এই যে ভাইয়ের কাছে এই গাভীটা একটু তথ্য দেই, মোটামুটি বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। ওলান পালান মোটামুটি নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? 250। আজকের বাজার কেমন? মোটামুটি। এখনো তো গাভী প্রচুর আছে, বিক্রি হয়েছে, আমদানি প্রচুর হয়েছিল। কাস্টমার কি বলে? 200। দর্শক 200 দাম হয়েছে। এই যে গাভীটা মোটামুটি বড় একটা গাভী, তবে আমার আইডিয়া 200 একটু বেশি হয়ে যায়, অত যায় না, হয়তো আরো কিছু কম আছে।
মাথা লাগিয়ে দেবেন
200।
খারাপ হবে।
এই যে চাচার এই গাভীটার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান জাতের গাভী।
হলো সেটা হলো বানালে হলো।
দাম দর চলতেছে দর্শক, তথ্য দেব কেমন দাম দর চায়, কথাবার্তা হচ্ছে।
চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
তাতে নেব।
অদাঁত। কত চাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছি
55,000, 35-40। দর্শক সুন্দর একটা গাভী দেখেন মাশাআল্লাহ, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি ভালো মানের। 35-40 দাম হয়েছে, মাঝারি সাইজের গাভী এগুলা, 35-40 হাজার। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আরো প্রচুর গাভী আছে, এত গাভীর দাম দর জানানো সম্ভব না। ধন্যবাদ।